Good morning, welcome back to my channel Susmita Shankar lifestyle. কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়ির কাঁটায় দশটা বাজে। চান টান সংসারের সমস্ত কাজকর্ম করে এখানে চলে এসেছি একেবারে ঠাকুর ঘরে। আজকে আমার রান্নাও সকাল সকাল কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আজকে হচ্ছে জন্মাষ্টমী আর দিনটা ছিল শনিবার। আজকে দুপুরে রান্না করেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য হচ্ছে সয়াবিনের তরকারি আর মুগের ডাল। তো এই ছিল আজকে আমার দুপুরের রান্না, আর কিছু করিনি। আর তারপরে একেবারে গ্যাস ট্যাস পরিষ্কার করে একেবারে সব কিছু গঙ্গা জল ছিটিয়ে তারপরে চলে এসেছি কিন্তু এখানে। আর এদিকে দেখো পাপান কিন্তু এদিক ওদিক করছে, ওকে আমি বারণ করছি কিন্তু ও কথাই শুনছে না। যাই হোক, এখানে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি আর এখানে বদমাইশি করছে ফোনটাকে ক্যামেরাটাকে নিয়ে। হ্যাঁ, তো চলো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেলে তারপরে আমি যাব গোপুসোনাকে চান করাতে। তো এখানে দেখো আমি চলে এসেছি। তো এখানে গোপুসোনাকে আমি চান করিয়ে দেবো। আজকে একটু বড়ই পাত্র নিয়েছি, এই গামলাটা বার করেই রেখেছিলাম আজকে জন্য। আর এখানে দেখো মধু দিয়ে গা চান করিয়ে নিচ্ছি, তারপরে মধুটা একটু গায়ে মাখিয়ে দিচ্ছি ভালোভাবে। তারপরে এর মধ্যে ঘি দিয়ে দেবো। তো ঘি দিয়েও চান করিয়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে একটু দই দিয়ে দেবো। তো এইভাবে আমি পার্ট টু পার্ট সব রকম দিয়ে চেষ্টা করছি গোপালকে স্নান যাত্রা করিয়ে দিতে। যাই হোক, এখানে আমার সব কিছু করে তারপরে গোপুসোনার নতুন জামা পরিয়ে একটু গোপুসোনাকে খেতে দিয়ে তারপরে নিচে চলে যাব। নিচে গিয়ে তারপরে কিন্তু আমি গোপুসোনার জন্য রান্না করব। আর এখানে দেখো দই নিয়ে এসেছিলাম, তো দই দিয়ে গোপুসোনাকে চান করিয়ে দিচ্ছি। আর ক্যামেরাটা একটু ভালোভাবে তোমাদের জুম করে দিলাম যাতে তোমরা দেখতে পাও সেই জন্য। আর দেখো চান তো করিয়ে দিলাম, এখানে ফুল দিয়ে গোপুসোনাকে গঙ্গা জল দিয়ে আর ফুল দিয়ে তোমাকে গোপুসোনাকে চান করিয়ে দিলাম। তারপরে আমি গোপুসোনাকে এমনি নর্মাল একটা গঙ্গা জল দিয়ে চান করিয়ে দেবো দুবার তিনবার ধরে ভালোভাবে। কারণ জানো যে এগুলো এ করার পর অনেকটা কী করে বলো দিনি, অনেকটা কী করে বলো দিনি, মানে গায়ের মধ্যে দেখবে একটু তেল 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 ভাব হয়ে যায়, সেই কারণের জন্য গোপুসোনাকে ভালোভাবে মুছিয়ে দিলাম। আর আজকে যেন আমার গোপুসোনার জন্য সব কিন্তু কিন্তু আমি ম্যাচিং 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 কিনেছি। তো যাই হোক, এখানে তোমাদের বলে দিই যে গোপুসোনাকে সব আজকে ম্যাচিং করেছি, কারণ আগের বছরে না মুকুটটা আমি তুলে রেখেছিলাম। তো মুকুটটা তুলে রেখেছিলাম তখন গোপুসোনার জন্য ওই মুকুটটা আমি খুব পছন্দ করে কিনেছিলাম। তো সব সময়ের জন্য আমি বললাম অন্য একটা ছোটো নিয়ে এসেছিলাম যেটা পরে থাকে, তোমরা দেখো ম্যাক্সিমাম টাইম গোপুটা আমি পরে থাকে। আর এখানে গোপুসোনার জামাটা আজকে আমার খুব পছন্দ হয়েছে, হলুদে নিয়েছি। তো হারটাও নিয়েছি হলুদ, আর মুকুটটাও হলুদ, জামাটাও হলুদ। আজকে গোপুসোনা আমার পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখেছো আমার গপুকে, কেমন লাগছে বলো? আর এই যে দেখো এই হারটা কিনেছি, এই হারটা আর দুটো হাতের বালা কিনেছিলাম, কিন্তু হলুদ ছিল না হাতের বালাটা, কিন্তু সাদা ছিল, কিন্তু ম্যাচ করে গেছিলো যেহেতু হারের মধ্যে সাদা পুঁতি দেওয়া ছিল সেই জন্য।
আর এখানে দেখো আমি গোপুসোনার জন্য গোপুসোনার হারটা দিয়েছিলাম, কিন্তু বড় হচ্ছে যেহেতু আমার গোপালটা ছোট। আর আমার ছেলে বললে বায়না করছে, খালি মোবাইলে দেখছে তো গোপালকে সাজাচ্ছে কত সুন্দর করে। তো আমার ছেলে বলছে মা তুমিও এরকমভাবে গোপালকে সাজাও। আমি বলছি বাবা এবছর তো হলো না, নেক্সট টাইম দেখবো, আগের বছর নিশ্চয়ই সাজাবো। তো কি সুন্দর কালার টালার করছে, গায়ে খুব সুন্দর ডিজাইন করছে। আমি জানি না আমার হাতের কাজ কতটা পারবো, কিন্তু চেষ্টা করবো। যাই হোক, এখানে গোপুসোনাকে দেখো পুরো উপর থেকে নিচে অবধি মুখে করে দিয়েছি। আর মুকুটটা না বড় হয়েছিল, তো ভাবলাম যে একটু তুলো ঢুকিয়ে দিই ওর ভেতরে। তো লাস্টে আমি কী করেছি, তুলো ঢুকিয়ে দিয়েছিলাম।
এখানে পর্দা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ।
আর এই যে আগের বছর এই আসনটা কিনেছিলাম, পদ্মাসন। তো এই পদ্মাসনের মধ্যেই আগের বছরও আমি গোপুসোনাকে বসিয়ে পুজো করেছিলাম, আর এবছরেও সেম জিনিসই করবো। গোপুসোনাকে এখানে বসাবো, বসিয়ে পুজো করবো। তো চলো এখানে আমি গোপুসোনাকে বসিয়ে দিয়ে মুকুটটার মধ্যে পরিয়ে দিলাম। কেমন লাগছে আমার গোপুসোনাকে বলো। আর চলো নিচে যাব। নিচে চলে এসেছি। নিচে আজকে আমি কিন্তু বরফ জমাতে দিয়ে গেছিলাম বাটির মধ্যে। তো বাটির মধ্যে জমাতে দিয়েও তারপরেও দেখো এখানে বরফটা ঠিকমতো পাতেনি, তাও মোটামুটি পেতেছে। আর এখানে আমি ঘরের মধ্যেই গোপালের জন্য মাখন তৈরি করছি। তো আমি ভিডিওর মধ্যে দেখেছি, ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি এইভাবে মাখন তৈরি করা যায়। তোমরা যদি পারো একটু কেশর আর একটু চিনি যদি গরম করে এর মধ্যে দিয়ে দাও, কালারটা কিন্তু একদম অরিজিনাল মাখনের মতোই কালার হয়ে যাবে। আর এখানে আমি দেখো সামান্য মানে আমার কাছে তো ইয়ে ছিল না, কেশর ছিল না, কিন্তু আমি চিনি দিতে পারতাম, কিন্তু আর আমার চিনি দেওয়া হলো না। তো যাই হোক, তোমরা যদি মনে করো কিন্তু চিনি দিয়েও করতে পারো। চিনি আর কেশর দিলে কালারটা একদম পুরো মাখনের মতোই হয়ে যাবে। আজকে আমি গোপুসোনার জন্য সবই করেছিলাম, কিন্তু আমার একটা ভুল করে হয়ে গেল কি সেটাই তোমরা আজকে ভিডিওর মাধ্যমে সবটা দেখতে পাবে। তো যাই হোক, আমার এখানে মাখনটা দেখো মোটামুটি রেডি হয়ে গেছে। আর আমি এবার এটাকে একটা পাত্রের মধ্যে, মানে কাঁচের পাত্রের মধ্যে তুলে নেব। সত্যি কথা বলতে এবারে কিন্তু আমি বেশি মানে পেতলের বাসন বার করিনি, কারণ সত্যি কথা বলতে আমার ধোয়ার টাইম নেই সেই জন্য। আর এগুলো কিন্তু সব নতুন, মানে স্টিলের যে পাত্র দেখছো এগুলো কিন্তু আমার সব ঠাকুরের জন্যই ব্যবহার হয়, ঠিক আছে। মানে ঠাকুরের আগের বারে তো এই শিব মন্দিরে পুজোর সময় শ্রাবণ মাসে, তো তখন আমি এই পাত্রের মধ্যে পায়েস করেছিলাম। তো যাই হোক, ওর মধ্যে আমি করলাম। আর সব কিছু দেখো আমার মাখনটা কিন্তু রেডি। এবার আমি চলে যাব তাল এর কাছে। তো এখানে দেখো আমি তাল নিয়েছিলাম, তো তালটা একটু শক্ত শক্ত ছিল, যেটা পেয়েছি এখন তালের দাম প্রচুর, তো তাল নিয়েছিলাম। আর এটা একটু আমি ছেনে নিচ্ছি। আর ছানতে গিয়ে এত হাসি পাচ্ছিলো আমার, মানে এক আগের বছর আমার পাপান দু হাত দিয়ে ধরেছিল, ধরে করেছিল, তারপরে ও কী করেছে এবছর তো ধরতে পারছে না, আর আমি ওকে এবারে বলিও নি যে পাপান ধর। তো প্রথমে আমি তালটা মাথায় দিয়েছিলাম, তারপরে দু হাত দিয়ে করছিলাম। তা এইরকম করে করে আজকে আমার ভীষণ হাসি লাগছিলো।
তো যাই হোক, এই দিকে আমি করছিলাম, তারপরে ভাবলাম না তোর এক হাত দিয়ে নিজে ধরে ধরে করি, যেরকম হবে যতটা সময় লাগে লাগে। তো যাই হোক, এখানে আমার মোটামুটি তাল ছানা হয়ে গেছে একটা, আর দুটো আছে, একটা ছানছি আর একটা আছে। তো এই দুটোকে ছেনে নিয়ে তারপরে চলে যাবো। আজকে ঠাকুরের জন্য ভোগ বানাবো তালের ফুরুলি। আর তোমাদের দাদাভাই কিন্তু মালপোয়া আর হচ্ছে ওটাকে কি বলে অমৃতি কিনে নিয়ে এসছে। আগের বছর মালপোয়া বানিয়েছিলাম বাড়িতে, কিন্তু এবছর আর মালপোয়া বাড়িতে বানাবার টাইম পাইনি, সত্যি বিশ্বাস করো। আগের দিন আমি গোপালের জন্য নারকেল নাড়ুটা করে রেখেছিলাম। এখন যেহেতু তোমরা বুঝতেই পারছো আমি খুবই ব্যস্তর মধ্যে আছি, হ্যাঁ, এবার সেই কারণের জন্য কিন্তু আমার কিছু এবারে মানে রাতারাতির মধ্যে করা হলো না। তাও অনেক সকালবেলা উঠেছিলাম, কিন্তু সকালবেলা থেকে ভিডিও স্টার্ট করতে গেলে তোমরা জানো যে একটা ভিডিও করতে গেলে অনেকটা কষ্ট হয়, অনেকটা টাইম লাগে। সেই কারণের জন্য সকাল থেকে আর ভিডিও আজকে স্টার্ট করতে পারিনি। সেই জন্য ভাবলাম না চলো আজকে বেলা থেকে স্টার্ট করবো, রান্না ফান্না কমপ্লিট করে। আজকে তো গোপুর জন্মদিন, তো গোপুর জন্য আজকে ব্লগটা বানাবো, তো শুধুমাত্র গোপুর সব কিছুটা দেবো সেই জন্য। আর এখানে দেখো আমি তালের ফুলুরিগুলো ভেজে নিচ্ছি, আর অনেকটাই করেছিলাম, কিন্তু আমি তোমাদের পুরো ভিডিওটা মানে পুরো তালের ভিডিও ভিডিওটা দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি অল্প একটু ভেজে তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকে আমি মাকে বলেছি আসতে, সন্ধ্যেবেলা মা হয়তো আসবে বিকেলের দিকে। তো এসে মা হয়তো ওকে করবে, মা আসতে আসতে ধরো পাঁচটা ছটা তো বেজেই যাবে, মা আসবে একটু এ করবে তারপর চলে যাবে। তারপরে ছেলে আসার পর থেকে একবারও কিন্তু মা কিন্তু আমার দেখতে আসে না, সেই হসপিটাল গিয়ে মানে নার্সিংহোমে গিয়েছিলো মা দেখতে। তারপরে তো মা মানে ঘরের কাজকর্ম ছাগল টাগল নিয়ে মাও ব্যস্ত। মা কিন্তু প্রতিদিন আমার মা বাবা ফোন করে দুবেলা ফোন করে খোঁজ নেয়। মাও খুব চিন্তা থাকে ওকে নিয়ে, ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে ওকে মানুষ করেছে আমার মা। খুব আদরের আমার ছেলে, আমার দিদির ছেলেও খুব আদরের, দুজনেরই কিছু হলে খুব চিন্তা করে, টেনশান করে। আর এখানে দেখো আমার তালের ফুরুলিগুলো কিন্তু হয়ে গেছে। আর আমার মা আমাকে বলছিল যে ছেলেকে খুব সাবধানে রাখবি, কোথাও যেতে দিবি না। আমি প্রথম থাকতেই কী বলো দিনি ওকে নিয়ে খুব টেনশানে থাকি। আর আমি কি বলো দিনি, আমি যে মাঝে মাঝে না ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতাম যে আমার ছেলে ড্রেনে পড়ে গেছে, আমি তো ভয় না আতঙ্কে আতঙ্কে উঠে পড়তাম। কারণ ও সত্যি কথা বলতে এত দুষ্টুমি করে যে আমার চিন্তা হওয়াটা খুব স্বাভাবিক। হ্যাঁ, আর একটা জিনিস কী বলো দিনি, আমি এইখানে ওখানে ওকে চট করে বেরোতে দিই না, একটু চোখের পলক হলেই হাঁক ডাক দিই, মানে আমার খুব টেনশানে থাকি। আর এখানে দেখো গোপুসোনার জন্য আমি কিন্তু লুচি ভেজে নিচ্ছি, কয়েকটা ভেজে নিয়ে রেখে দেবো, তারপরে ভোগের জন্য পরে আবার ভাজবো। তো আর খুব চিন্তায় থাকি, টেনশানে থাকতাম হুম যে এত বড় বিপদ ঘটবে আমি সত্যি কোনো দিন কল্পনা করতে পারিনি। হয়তো দেখো মায়ের মন বুঝতে পারে। কিছুদিন আগেই আমি স্বপ্ন দেখছিলাম যে আমার ছেলে ছোটো মানে আমাদের পাশেই যে ছোটো ড্রেন, মানে সামান্য জল যাওয়ার জন্য ওই ড্রেনের মধ্যে পড়ে গেছে, ঠিক আছে। সেই জিনিসটা আমার সত্যি কথা বলতে হয়তো এদিক দিয়ে হয় না তো ওই দিক দিয়ে হয়ে গেছে। একটা বলে বিপদ, বিপদ কোনো জায়গা থেকে আসে কিছু বলতে পারে না। তোমাকে রিসেন্ট একটা তোমাদের কথা বলি।
এই কদিন আগেই আমাদের পাশের বাড়ি একটা মানে কাকিমা আছে, তার ছেলে কলের কাজ করে, তো উপর থেকে স্ল্যাব পড়ে গেছে, পড়ে গিয়ে দুটো আঙুল মানে বড় বড় যে দুটো আঙুলকে কী বলে জানি না, বড় আঙুলটা কী বলে, যাই হোক পুরো দুটো কেটে বেরিয়ে গেছে, ঠিক আছে, মানে ওটা পুরো মানে বাদ দিয়ে দিয়েছে। তাহলে চিন্তা করো, সামান্য থেকে সামান্য জিনিস মানুষের কখন কী বিপদ হয় সত্যি কিন্তু বোঝা যায় না। এই যে মায়ের মন, সেগুলো তো আর মানতে চায় না বলো। আমারও সেরকমই যে আমার ছেলের যে এত কিছু, আমার ছেলের অনেক স্বপ্ন ছিল, তোমাদের তো আমি বলেইছি প্রায় যে ওর অনেক স্বপ্ন ছিল। আর এখানে দেখো সবাইকে শুভ সন্ধ্যা, আর আমার গোপুসোনার কিন্তু এখানে পুজো কমপ্লিট করছি আমি, সব কিছু আমার কিন্তু হয়ে গেছে। এখানে চিপস, দই, তারপরে প্রসাদ, নারকেল লাড়ু সবই কিন্তু নিয়ে এসেছি। এখানে দেখো প্রসাদ আমি কিন্তু বেশি নিয়ে আসতে পারিনি, কারণ হচ্ছে কি না মোটামুটি ঠাকুর কিন্তু মানে যেটুকু দেয়া সেটুকু দিয়েই কিন্তু আমি আজকে পুজো করতে পারছি। যাই হোক, ঘরে থাকা জিনিস কিন্তু এত ফলের দাম, ফলে হাত দেওয়া যাচ্ছে না। তো আনারস নিয়ে এসেছিলাম, শসা, পেয়ারা আর হচ্ছে কিনে কিনে খেজুর। আর আর একটা রিসেন্ট তোমাদের কথা বলি যে আমি গেছিলাম জানো সাড়ে তিনশো চারশো টাকার মতো নিয়ে গেছিলাম। তো গোপালের সব জিনিস কিনতে কিনতে আমার হয়ে গেছে। এদিকে নারকেল টারকেল কিনে গিয়েও আমার হয়ে গেছে, এক একটা গা নারকেল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। তো যাই হোক, এখানে আমি আমার বন্ধু পুরো ভিডিওটাকে ক মানে করেছে। আর এখানে আমার সবথেকে বড় ভুল কি হয়েছে জানো, আমি সব করেছি কিন্তু আমি যদি বাউন ঠাকুরকে ডাকতাম তাহলে হয়ে যেত। আমার মা তো এসে আমাকে প্রথমেই বকা দিল একটু, যে তুই যখন সব করেছিস তাহলে কেন তুই এখানে বাউন ঠাকুরকে ডাকিনিস। তো এটাই হয়ে গেছে আমার ভুল। তো যাই হোক, আমি গোপালকে আরতি আর গিয়ে দিয়ে পুজো করে করে নেবো, আর একটু গোপালের মোবাইলের মধ্যে একটু মন্ত্র চালিয়ে দেবো, সেই মন্ত্রটাই আমি বলতে থাকবো। তো যাই হোক, এখানে আমার গোপাল পুজো কেমন হয়েছে তোমরা একটু বলো, আর ভিডিওটা পুরোটা দেখো। আর চলো আমার গোপাল পুজোটা তোমরা দেখতে থাকো।
নন্দনং বন্দে কৃষ্ণং গোপাল। গোপালের পূজায় বসে পুষ্পাঞ্জলি মন্ত্রটি জপ করতে হবে। হাতে ফুল নিয়ে তিনবার এই মন্ত্রগুলি উচ্চারণ করতে হবে। প্রথম পুষ্পাঞ্জলির মন্ত্রটি হল, হে কৃষ্ণ জনতাং নাথ ভক্তনাং ভয়ভঞ্জন প্রণন্ন ভবমামিষ দেহি সান্ন পদাম্বুজে এষ পুষ্পাঞ্জলি গোপালায় নমঃ। পিনং। এরপরে হাত জোড় করে তার ধ্যান মন্ত্র বলতে হবে। গোপালের ধ্যান মন্ত্রটি হল, ওম নবী পল্লবী নন্দনং বন্দে কৃষ্ণং করতে হবে। হাতে ফুল নিয়ে তিনবার এই মন্ত্রগুলি উচ্চারণ করতে হবে। প্রথম পুষ্পাঞ্জলি হল, হে দেব, হে দ্বৈত, হে জগদেব বন্ধ, হে কৃষ্ণ।
বাবা, আদর করা কেমন পারি না, ওই রেখেই।
হ্যাঁ, আগে পারতাম কাকিমার যখন জল আছে কোথায়? জল একটু জল আছে। জল পড়ে না, জল জল নেই মনে হয়। ধুয়ে দিতে ভালো হতো। হ্যাঁ, ধুয়ে দিলে ভালো হতো।
আর চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দিও, যাতে আমার প্রতিদিনের নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা আবার পরদিন।